ব্যাট হাতে রহমতের লড়াকু ইনিংস, আফগানদের হারিয়ে অভিযান শুরু আফ্রিকার। জয় দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান শুরু করল দক্ষিণ আফ্রিকা। করাচিতে আফগানিস্তানকে প্রথম ম্যাচে হারিয়ে দিল প্রোটিয়া ব্রিগেড। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকা। প্রথমে ব্যাট করে নির্ধারিত 50 ওভারে 6 উইকেট হারিয়ে 315 রান তোলেন প্রোটিয়া ব্রিগেড। জবাবে ব্যাট করতে নেমে 208 রানেই অল আউট হয়ে গেলেন আফগানরা। চোটের জন্য এই ম্যাচ শুরুর আগেই ছিটকে যান হেইনরিখ ক্লাসেন। ফলে প্রথম একাদশে জায়গা পান রায়ান রিকেলটন। সুযোগটা ওপেন করতে নেমে 106 বলে 103 রানের দুরন্ত ইনিংস খেলেন রিকেলটন। তার ইনিংসে ছিল 7টি চার ও একটি ছক্কা। এর পাশাপাশি Temba Bavuma, Rassie van der Dussen, Aiden Markram এই তিন ব্যাটার অর্ধশতরান করেন। তেম্বা বাভুমা 76 বলে 58, রাশি ভ্যান ডার ডুসেন 46 বলে 52, এইডেন মার্করাম অপরাজিত 52 রান করেন। এর ফলে 300 রানের গণ্ডি পার করে যায় দক্ষিণ আফ্রিকা। আফগান দলের বোলিং মূলত স্পিনারদের উপর নির্ভরশীল। আফগান বোলারদের মধ্যে মোহাম্মদ নবী 2টি উইকেট নেন। তবে হতাশ করলেন রশিদ খান। 10 ওভারে 59 রান খরচ করে একটিও উইকেট পাননি তিনি। আজমাতুল্লাহ ওমরজাই, নূর আহমেদ, ফজল হক ফারুকি একটি করে উইকেট পান। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই নিয়মিত ব্যবধানে উইকেট খোয়াতে থাকে আফগানিস্তান। গুরবাজ 10 রান করেন, এনগিডি বলে আউট হন। ইব্রাহিম জারদান 17 রান করে আউট হলেন। সিদ্দিকুল্লাহ অটল 16 রান করে আউট হলেন। তবে আফগান দলের ব্যাটিংয়ের মান রক্ষা করলেন রহমত শাহ। 90 রান করে আউট হলেন রহমত শাহ। হাসমাতুল্লাহ শাহিদি 0, আজমাতুল্লাহ ওমরজাই 18 রান করে আউট হন। গুলবদিন নঈব 13, মোহাম্মদ নবী 8 রান করে সাজঘরে ফিরে গেলেন। রশিদ খান শেষের দিকে 18 রান করলেন। নূর আহমেদ 9 রান করে আউট হলেন। 208 রানে শেষ হয় আফগানদের ইনিংস। প্রোটিয়াদের হয়ে রাবাদা 3 উইকেট নিলেন।